ভাইকে কারো আদিতে দিবেন না।
দুশো টাকা দেন গাড়ি গাড়ির ভাইয়া।
কি এর দুশো টাকা? ঘাটের টাকা কি এর?
এটা কি টাকা?
ঘাটের কিসের টাকা?
এটা কি টাকা আপনার?
ভাড়া দিয়ে এনে লঞ্চে? ঘাটের কিসের টাকা?
ভাই বুঝলেন, এক তিন কোটি টাকার ঘাট ভাই।
গাছের কি মাঝে হেরে নিয়েন, হেরে জিগায় ঘাটের কিসের টাকা তখন লঞ্চে? হেরে জিগায় ঘাটের টিকিট টাকা লাগে। এই যে বিভিন্ন ঘাটে সবচেয়ে বড় সিন্ডিকেট গুলো হচ্ছে এই যে এগুলা, এই যে গাড়ি করে নিয়ে এলে ঘাটের টাকা, অমুক টাকা, হেমুক টাকা, এরা দেন হেরা দেন, এইসব সিন্ডিকেটের বৃদ্ধাঙ্গুলি দেখায় দিবেন, বৃদ্ধাঙ্গুলি। দে দে দে।
গাড়ি কার গাড়ি আপনার স্যার?
হ্যাঁ না লাগবো না, লাগবো না।
নামাজি স্যার। হ্যাঁ, লাগবো না।
হ ভাই, হ ভাই, সব হয়েছে। এখন ভাই একাই নামাই তোর সমস্যা নাই। আগে তো নামতে দেন, নামার আগে ওটার মানুষের চাপ বেশি, বুঝলাম না কাহিনী।
এই
এটা থেকে দূরে।
ব্যাস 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 ব্যাস।
এই দুটো কি আপনার ভাইয়া? দুটো আপনার দুশো টাকা দেন গাড়ি গাড়ির ভাইয়া।
কি এর দুশো টাকা? ঘাটের টাকা কি এর?
এটা কি টাকা?
ঘাটের কিসের টাকা?
এটা কি টাকা আপনার?
ভাড়া দিয়ে এনে লঞ্চে? ঘাটের কিসের টাকা?
ভাই
গাছের কি মাঝে হেরে নিয়েন, হেরে জিগায় ঘাটের কিসের টাকা তখন লঞ্চে?
এক তিন কোটি টাকার ঘাট ভাই।
হেরে জিগায় ঘাটের টিকিট টাকা লাগে। উড়ানোর ক্ষেত্রে একটা কথা ছিল, গায়ের গায়ে নামাইতেছে, এখন গায়ের কিসের টাকা দেবো? ফাইজলামি করার জায়গা পায় না, ঘাটের টাকা চাই। চিটার বাটপার চোর সব ভরা, ঘাটের টাকা চাই। খেল খাতাম পয়সা হাজাম। দেখি দেখি, ব্যাস ডান ডান ডান। ঘাটের টাকা চাই। এগুলো সব চিটার, সব বাটপার। এই যে যারা আসে বলবে ঘাটের টাকা, সব বাটপারে, ঘাটের কোনো টাকা নাই। গাড়ি লঞ্চে ভাড়া দিয়ে আসছি না, ঘাটের কিসের টাকা? ব্যাস খেল খাতাম পয়সা হাজাম। এই যে বিভিন্ন ঘাটে সবচেয়ে বড় সিন্ডিকেট গুলো হচ্ছে এই যে এগুলা, এই যে গাড়ি করে নিয়ে এলে ঘাটের টাকা, অমুক টাকা, হেমুক টাকা, এরা দেন হেরা দেন, এইসব সিন্ডিকেটের বৃদ্ধাঙ্গুলি দেখায় দিবেন, বৃদ্ধাঙ্গুলি। নিজের গাড়ি নিজে নামাবেন, পসিবল হইলে আর কি, নিজের গাড়ি নিজে নামাবেন আর নিজের গাড়ি নিজে উঠাবেন। একান্ত যদি না পারেন সেক্ষেত্রে হচ্ছে কুলি যারা আছে তাদের হেল্প নেবেন, তাছাড়া না। কারণ এই কুলি এগুলা প্রচুর পরিমাণে স্ক্যাম করে। আপনার দু তিনজনে মিলে গাড়ি ধরবে, দুই হাজার তিনশো টাকা করবে চার্জ, দেন এবার টাকা। সো সবসময় নিজে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। ইভেন অন্যায় যেখানে দেখবেন অন্যায়ের প্রতিবাদ করবেন। যদি চুপচাপ থাকেন তাহলে লাভ নাই ভাই, এখন চুপচাপের সময় না, চুপচাপের যুগ না, অবশ্যই প্রতিবাদ করতে হবে। আর এই সকল সিন্ডিকেটকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে হবে। এই যে নামার পরে বলতেছে ঘাটের টাকা, পুরা পুরা মিথ্যা কথা, পুরা ফাও কথা। ঘাটের কোনো টাকা নাই, ঘাটের কিসের টাকা? ভাড়া দিয়ে আসি নাই, ঘাটের টাকা। তো যাক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।